হুম, যেটা হচ্ছে আসলে দেখুন, বর্তমান সরকার তো এনসিপির সরকার, এনসিপি তো আর সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে না। নন ডিসক্লোজার ক্লোজ দিয়ে যে এগ্রিমেন্ট গুলো করা হয়েছে এটি অসাংবিধানিক। সংবিধানে বলা আছে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রিটি আপনার পার্লামেন্টে লে করতে হবে এবং পার্লামেন্টে শুনানি হবে, আনলেস সেখানে সিকিউরিটি কনসার্ন থাকে। সিকিউরিটি কনসার্ন থাকলে সেটা ক্লোজ ডোর সেশন হবে পার্লামেন্টের।
হুম
সেই পার্লামেন্টে ক্লোজ ডোর সেশন ছাড়া এই চিঠিগুলো অনেকগুলোই অবৈধ, যদিও এটা সবসময় কখনো মেনটেন করা হয়নি। নন ডিসক্লোজার ক্লোজ দিয়ে যে সরকারটি এগ্রিমেন্ট করেছে তারা একটা অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু কোনো কেয়ারটেকার সরকার না, ইলেক্টেড সরকার না। তাদের নির্বাচন প্রধান কাজ, তারা সংস্কারকে এখানে নিয়ে আসছে, সাথে বিচারকে নিয়ে আসছে, কিন্তু রাষ্ট্রকে বেঁধে ফেলবে, রাষ্ট্রকে তিরিশ পঁয়ত্রিশ বছরের জন্য বেঁধে ফেলবে এরকম কোনো লোন, এরকম কোনো এগ্রিমেন্ট অবশ্যই এই সরকারের করা উচিত না।
হুম হুম
কারণ তারা জনগণের কাছে দায়বদ্ধ না। অন্যান্য সরকার জনগণের কাছে দায়বদ্ধ, ভোটের সময়, ভোটের আগে, ভোটের পরে। এই সরকার তো আর ভোট ভোট করবে না, এই অন্তর্বর্তী সরকার তো আর ভোটে দাঁড়াবে না, তো তার দায়বদ্ধতা কিভাবে আসলো?
হুম। কিন্তু ব্যারিস্টার পাটোয়ারী, আমার প্রশ্নটা কিন্তু আমার প্রশ্নটা কিন্তু এখানে আপনার কাছে, সরকার হয়তো ভালো বুঝছে, হয়তো ভালো হতেও পারে, হয়তো আছে নানান রকম, কিন্তু আমার প্রশ্নটা এখানে যে রাজনৈতিক দলগুলো, আপনি বলছিলেন জনগণের কাছে জবাবদিহিতা নাই, জনগণের দ্বারা নির্বাচিত না বা সামনে নির্বাচনও করবে না, কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছে তো তাদের একটা জবাবদিহিতা আছে, কারণ তাদের দ্বারা মানে এই সরকার এসেছে, তাদের সবার সম্মতিতে, যারা এখন সক্রিয় আছে দেশে, আপনারাও অবশ্য আছেন, আপনাদেরও ছিল সেই সময় সম্মতিতেই এই সরকারটা হলো।
দায়বদ্ধতা যদি না থাকে,
তো এইখানে রাজনৈতিক দলগুলো কেন সক্রিয় ভূমিকা পালন করছে না? তাদের, যেটি আমি বলছিলাম, সবার সাথে আমি কথা বলেছি, বিভিন্ন দলের সাথে, তাদের একটা মৌন আপত্তির জায়গা আছে, তারা বলছেন এটি উচিত না, এই সরকার এটা করতে পারে না, কিন্তু কেউ কার্যকর কোনো ভূমিকা কেন নিচ্ছে না বা প্রতিবাদ কেন করছে না?
তা প্রতিবাদ করছে না কারণ রাজনৈতিক দলের মধ্যে বিএনপি, তারা মূলত একটা ভোট করতে চাচ্ছে, যে কোনো মূল্যে তারা মনে করছে একটা ভোট করতে পারলে তাদের সকল সমস্যার সমাধান হবে।
হুম
প্র্যাকটিক্যালি আমরা যেটা অনুভব করি আম, যে বাকি দলগুলোর মধ্যে জামাত এবং এনসিপি এবং সরকার এই সিদ্ধান্তের সাথে একমত। ইনফ্যাক্ট তারা একত্রে এই কাজটি করেছে আমার যেটা মনে হয়।
হুম
এবং অনেক বিষয়ে আমরা দেখতে পাই জামাত, এনসিপি এবং সরকারের মধ্যে একটা ভালো যোগসূত্র আছে, আর সাথে এবি পার্টিও আছে। আহ, তো এই সব মিলিয়ে একটি আসলে শক্তির উৎস। তো আমরা যেটা অনুভব করছি যে এই ধরনের আহ এনার্কি এখন করা হচ্ছে, আহ, যে শেখ হাসিনাকে ফেরত দাও, বত্রিশ নাম্বার ঘুরে, এটা একটা ডাইভারশন টেকনিক হতে পারে। এর মাধ্যমে একটা বড় ইস্যুকে ধামাচাপা দিয়ে ডাইভার্ট করার জন্য তেত্রিশ বছরের জন্য চুক্তিটি খুব স্বল্প প্রক্রিয়ায় করা হয়েছে, সতেরো দিন বা তেরো দিনে। এটি নর্মালি একটা চুক্তি করার যে প্রোটোকল থাকে সেই প্রোটোকলটা ফলো করা হয়নি।
হুম
তো সেখানে একটা তাড়াহুড়া ছিল, সেখানে একটা অতি আগ্রহ ছিল। এর মাধ্যমে জাতির কি আগ্রহ হবে সেটি বলা হচ্ছে না, বলা হচ্ছে আড়াইশো কোটি টাকা সাইনিং মানি পাওয়া হবে। তো এটা তো আমাদের ইকোনমির জন্য পিনাট। এই জিনিসগুলো টোটালি প্রধান উপদেষ্টা এক্সপ্লেইন করা উচিত ছিল, স্টেক হোল্ডারদের কাছে দেওয়া উচিত ছিল। যেহেতু পার্লামেন্ট নাই, বিকল্প হিসেবে সমস্ত স্টেক হোল্ডারের সাথে আলোচনা করে তারপর করা উচিত ছিল। তো আমি মনে করি সেখানে সরকারের একটা প্যারোকিয়াল ইন্টারেস্ট আছে এটার ব্যাপারে, আহ, কোনো একটা উম, অন্য রকমের উৎসাহ কাজ করছে এই বিষয়টায়।
হুম
খলিলুর রহমান সাহেব এবং ডক্টর ইউনূস যখন আসলেন আমরা তো ভাবলাম রোহিঙ্গা সব ফেরত যাবে, অ্যাটলিস্ট তাদের সেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ড ছিল বলে আমাদের মনে হয়। তারা তো রোহিঙ্গা ফেরত নিতে পারলেন না, তারা উল্টো আরো এক দেড় লাখ রোহিঙ্গা এর মধ্যে আমাদের কাছে আসছে। তারা করিডোর দিতে চেয়েছে, রোহিঙ্গা ফেরত যাবে কিনা জানি না, কিন্তু করিডোর দেওয়ার ব্যাপারে তাদের খুব আগ্রহ ছিল।
হুম। হুম।
সেটা সেনাপ্রধানের সাথে তাদের তখন একটা মতনৈক্য হয়। এই জন্য আমরা মনে করি যে বর্তমান সরকার,
জি, আমার আসলে এখানে ওইটাও আর একটা প্রশ্নের জায়গা যে এই যে করিডোর নিয়ে আপনি বলছেন সেটিও একরকম গোপনেই হচ্ছিল। যখন পররাষ্ট্র উপদেষ্টাটা বললেন তখনও সেটা নিয়ে আবার যে না হয় নাই, কেউ বলছেন না এটা নিয়ে কোনো কথা হয় নাই, কেউ বললেন না কথা হয়েছে, কেউ বলছেন মানবিক করিডোর, কেউ বলছেন চ্যানেল, নানান কিছু।
হ্যাঁ,
আর তারপরে আসলে সেনাপ্রধানকে আমরা বলতে শুনলাম, তখনও রাজনৈতিক দলগুলোকে খুব উচ্চকণ্ঠে কিন্তু এটা দিয়ে দেখি নাই। মানে সেটি আপনি অবশ্য বলছিলেন ভোটকে কেন্দ্র করে, সেটি কি মানে করিডোরের প্রক্রিয়াটা কি বন্ধ হয়েছে নাকি সেটাও চলছে?
আম- আমরা এটা অনেকে বলে ইনফর্মাল করিডোর এখনো আছে, বাট হ্যাঁ একদম ফর্মাল করিডোরটা তো Bangladesh এ এখন নাই। তো ফর্মাল করিডোর যেহেতু নাই, সেহেতু আমরা মনে করি এই বিষয়টি আপাতত সেটেল হয়েছে। এবং সেক্ষেত্রে তো সেনাবাহিনীর বক্তব্য ছিল ইলেক্টেড গভর্নমেন্ট সেসব সিদ্ধান্ত নেবে, অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্তগুলো নেবে না।
হুম।
কারণ করিডোরে দেওয়ার অর্থ হচ্ছে আমরা মায়ানমারের যুদ্ধে ইনভলভ হয়ে গেলাম, একটা পক্ষ
হুম।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
নিয়ে নিলাম। যখনই আমি একটা পক্ষ নিব তখন মায়ানমারের সাথে আমাদের এনিমি স্টেট সম্পর্ক হবে। আমরা কেন এই এই সম্পর্কটা এনিমি স্টেটে নিয়ে যাব? ওই যে বললাম কিছু লোক আছে যারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে ভালোবাসে না, দেশের মানুষের জানমালের খেয়াল করে না, তা তাদের এই ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ বা অরাজনৈতিক স্বার্থের দিকেই বেশি গুরুত্ব দেয়।
হুম। জি, ব্যারিস্টার পাটোয়ারি, ধন্যবাদ আপনাকে।
আহ তো সেই দিকে।
আমার প্রশ্নটা ওইখানেই যে যারা কেয়ার করে রাজনৈতিক দলগুলো, তারা আসলে জানমালের কথা নিয়েই কথা বলার কথা, তারা কেন কিছু করছে না? আনিস আলমগীর, আপনার এই বিষয়ে আপনার কি বক্তব্য? অনেক কিছুই গোপনে গোপনে, মানে গোপন বা অপ্রকাশিত শর্তে অনেক চুক্তি হয়ে যাচ্ছে, অনেক কিছু হয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো এইসব বিষয়ে, মানে বলছিলাম যেগুলো মাঠে অনেক কিছু নিয়ে সরব, এই বিষয়গুলো নিয়ে কেন খুব সরব না?
আপনি কি শুধু বন্দরের কথা বলছেন না বাকিগুলো কথা বলছেন? যদি বন্দর,
আমি সবগুলো মিলিয়েই আসলে জানতে চাচ্ছি, মানে কোথাও কি আপনি দেখছেন যে খুব সক্রিয় অবস্থান রাখছে, ধরুন যুক্তরাষ্ট্রের সাথে এনডিএ, ধরুন করিডোর নিয়েও, বা ধরেন এই বন্দরটা তো হয়েই গেল, চুক্তি হয়েই গেল, কোথাও কি খুব সক্রিয় বা কার্যকর ভূমিকা দেখেছেন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে?
না, এদের সক্রিয় না, এরা লোক দেখানো একটা প্রতিবাদ করে, লোক দেখানো একটা বিবৃতি দেয়। যেমন জামাতও একটা লোক দেখানো বিবৃতি দিয়েছে এবং সেখানেও আবার বলেছে পতিত স্বৈরাচারের সাথে সম্পর্কিত তাদের কোন আত্মীয় আত্মীয়কে এ ধরনের বন্দর দিয়ে দিতেছে, এবং বলছে যে কোনো গোপন চুক্তি কিংবা এটা গোপন চুক্তি কিংবা দরপত্রবিহীন অবৈধ চুক্তি করলে জন অসন্তোষ তৈরি হবে এবং যার সমুদয় দায় দায়িত্ব সরকারের উপরে বর্তাবে, এই ধরনের হুমকিও দিয়েছে। কিন্তু তারা আবার তিনটা প্রস্তাব দিয়েছে, সেটা হচ্ছে যে এটা এগুলো এটা হলে অবশ্য ভালো হতো যে দেশীয় ব্যবস্থায় বন্দরের উন্নয়ন সম্পন্ন করা, প্রয়োজন হলে দক্ষ এবং অভিজ্ঞ বিদেশি জনবল নিয়োগ করা, আর যেটা বলা হয় যে উন্নত মানের যন্ত্রপাতি যাবতীয় যেগুলো কেনা হয় সেগুলো যাতে এখানকার লোক যারা অপারেশনের দায়িত্ব থাকে তাদেরকে শেখানো, এই সমস্ত জিনিসগুলো।
হুম।
মূল বিষয় হচ্ছে যে এটা টেন্ডার ছাড়া হয়ে গেছে এবং এটা স্বৈরাচারের সাথে সম্পর্কিত কাকে জানিয়ে দিচ্ছে জামাত সেটা নিজেরা জানে কেন, তারপরেও বলতে ওদের এত ভয়।
হুম।
তো বিএনপিরও এই ধরনের একটা বিবৃতি আমি দেখেছি, আপনি যেটা বলেছেন সেটাই। এবং এটাতে আপনি দেখেন ওই বিবৃতি দেওয়াটাই শেষ, এরপরে তাদের কোনো বক্তৃতা নাই, বক্তব্য নাই।
হুম।
তার মানে তারাও আসলে তারাও তারাও ক্ষমতায় থাকলে হয়তো দিত, তাদের হয়তো যন্ত্রণাটা তখন তাহলে এই জায়গায় হচ্ছে যে আমরা তো কদিন পরে ক্ষমতায় যেতাম, দিলে আমরা দিতাম, তোমরা কেন দিচ্ছ, এই জন্য হয়তো রাগ লাগছে। কিন্তু মূল প্রিন্সিপালের জায়গায় তাদের যে কোনো বিরোধ আছে তার সেটা তো দেখতেছি না। বিরোধ যদি থাকতো তাহলে তো তারা তো বলতো এটা আমরা প্রতিরোধ করব, প্রতিহত করব। ডক্টর ইউনূসের সরকারের সেই বৈধতা নাই, তার জনভিত্তি নাই এবং জন রায় নাই যে এই ধরনের বিদেশের সাথে এই ধরনের চুক্তি করা, যেখানে নির্বাচনের আছে মাত্র সত্তর দিনের মতো বাকি।
হুম।
তো এত তাড়াহুড়ো কিসের, এত টেন্ডার ছাড়া কেন দিতে হবে এবং এত দ্রুততার সাথে কেন দিতে হবে? তাও তাও সবকিছুর উপরে আপনি যদি দেখেন গোপনে কেন দিতে হবে? এই চুক্তিটা যে হচ্ছে দেশের জনগণের অর্ধেকে বেশিরভাগ জনগণই জানে না। এবং যেদিন এই চুক্তি করা হচ্ছে সেদিন শেখ হাসিনা রায় পড়তেছে, আর এখানে কন্টিনেন্টাল হোটেলে এই চুক্তি হইতেছে, এবং এদিকে বত্রিশ নাম্বার ভাঙার একটা আয়োজন করে দিচ্ছে, পুরো মিডিয়ার পুরো চোখ এখানে রেখে দেওয়া হয়েছে যাতে কন্টিনেন্টাল ঘেরাও করার মতো তিনটা লোকও পাওয়া না যায়।
হুম।
তো তার মানে কি দাঁড়াচ্ছে?
হুম।
তার মানে হচ্ছে যে এখানে সব এখানে কিছু না কিছু কিছু না কিছু আহ স্বার্থ রয়ে গেছে বিদেশিদেরকে বন্দর দিয়ে দেওয়ার জন্য। ডক্টর ইউনূস তো দুই হাজার ছয় সালে যখন নোবেল পুরস্কার পেয়ে আসলেন তখনই বলেছেন যে বন্দর যদি দিয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে দেন বিরাট বিরাট কিছু হয়ে যাবে, দেশে উন্নয়নে ভেসে যাবে। এবং প্রথম আলো আপনি যদি দেখে থাকেন যে সেই লিড স্টোরি এখন একটু ভাইরাল হয়েছে যে দুই হাজার ছয় সালে উনি যে বক্তৃতা দিয়েছিলেন বন্দর দিয়ে দেওয়ার জন্য। তো উনার তাহলে মাথার মধ্যে বন্দর রয়ে গেছে আজ থেকে বিশ বছর আগে থেকে, এই বন্দর দিয়ে দিতে হবে। উনি ক্ষমতা পেয়ে সেটাই বাস্তবায়ন করছেন এবং ওনার সাগরেদরা যারা আছে তারা ওনার ওনার পরামর্শই করছেন, ওনার পরামর্শ ছাড়া তো তাহলে এটা হয়নি। এখন উনি কেন এই দেশকে কিভাবে দিয়ে দিচ্ছেন অন্যের হাতে, সেটা যদি সেটা আবার একটা বিষয় হচ্ছে যে এটা কি অলাভজনক কিনা, এটা উনি দেশের মহা ক্ষতি করছে কিনা, মহা ক্ষতি করছেন লাভ কি করতেছেন সেটাও তো উনি জনগণকে বুঝাতে পারছেন না। লাভটা কি সেটা যদি উনি প্রকাশ্যে জনগণকে বুঝাতে পারতেন, চুক্তির সত্য কি সেটা যদি জনগণের কাছে ডিসক্লোজ করতেন, তাহলে এখানে বোঝা যেত যে স্বচ্ছতা আছে, এখানে ওনার ভালো নিয়ত আছে, রাজনৈতিক দলগুলো হয়তো ক্ষমতায় এসে এইগুলো করবে না, সেই জন্য উনি নিজ থেকে আগে থেকে করে ফেলছেন।
হুম।
যেভাবে উনি সংস্কার করছেন, রাজনৈতিক দলগুলোর উপর কোনো বিশ্বাস নাই, সংস্কার করছেন, সনদ করছেন, সনদ করে করে এই ঠুটো জগন্নাথ একটা পার্লামেন্ট বানাবেন, সে পার্লামেন্টের লোকজন যাবে, বসবে এবং উনি যা করে গেছেন এগুলোকে হ্যাঁ হ্যাঁ করবেন।
হুম। হুম।
এছাড়া তো আমি কিছু দেখছি না।
জি।
জি, এই পার্লামেন্ট করবেন বা ভোট, এই ভোটের জন্য অনেক কিছু অনেক রাজনৈতিক দল করছে বা করছে না, সেই বিষয়গুলো আলোচনায় আসছিল। সেটি নিয়ে আসলে সেই ভোট বা নির্বাচনটাই আসলে কতটা সামনে আপনারা দেখতে পাচ্ছেন সেটি নিয়ে একটু করব, কিন্তু প্রশ্নটা করব। কিন্তু আনিস আলমগীর, আপনি বত্রিশ নম্বরের প্রসঙ্গটা জানলেন যে সেখানে যেভাবে আসলে এই সেই ভাঙচুরকারীদেরকে দমন করা হলো সেটি নিয়েও একটা সমালোচনা হচ্ছে। আমরা দেখলাম যে আহ ডিসি মাসুদ তিনি পিনাকি ভট্টাচার্যের একটা মানে তার ভাষণ বা তার নির্দেশনা শুনালেন এবং তারপরে তারা অনেকটা আশ্বস্ত হয়ে তারা ফিরে যাচ্ছে। এই এই অংশটুকু আমরা দেখেছি। মানে আপনি সেনাবাহিনী পুলিশের সক্ষমতাটা কিভাবে দেখছেন? আর তখন এর আগের বারে যখন বত্রিশ নম্বর ভাঙা হলো তখন কেউ কিছু করলো না, এবার খুব সরব হয়ে গেল সেনাবাহিনী বত্রিশ নম্বর বাঁচাতে, পুলিশ সেনাবাহিনী বা যৌথ বাহিনী, এটার পেছনেও আপনি কারণ কি দেখেন?